গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরা সবাই ভালো আছি। আজকে কিন্তু অনেক সকালে সকালে উঠেছি, তবে হ্যাঁ আমি অনেকটা দেরিতে উঠেছি। বোন, মা, বাবা অনেক তাড়াতাড়ি উঠে পড়েছে। আর বোন উঠে কি করছে তোমাদেরকে দেখা আগে চলো। এই দেখো বোন কি
হরে কৃষ্ণ। সকাল সকাল আমরা বাঁধাকপির পকোড়া বানাচ্ছি, মুড়ি খাবো বলে।
মুড়ি খাওয়া হবে, মুড়ি খাওয়ার জোগাড় হচ্ছে। বাঁধাকপির পকোড়া, এই দেখো এক ফোড়ন ভাজা হয়েও গেছে আর এক ফোড়ন হচ্ছে। আর এদিকে আমার মা বসে রয়েছে, বলছে হুম, কিছু বলার নেই। আর এদিকে বসে রয়েছে তোমাদের দাদা। এই দেখো অন্ধকারের মধ্যে বসে রয়েছে।
স্নান ফান সেরে বসে রয়েছি, এই যে খাবার বানানো হচ্ছে, খেয়ে দিয়ে দোকানে যাব।
লাইট বন্ধ করে দিলাম। এরা অনেকটা সকালেই উঠে পড়েছে, অনেকটা সকালে। আর রিনি তো মানে কি বলবো, 3:30 বাজতেই ওই বোনকে নাকি খোঁচা দিয়েছে। ভোরবেলা যেহেতু উঠা অভ্যাস, 3টে 3:30 উঠা অভ্যাস, 3টে 3:30 বেজে গেলেই ব্যাস মায়ের ঘুম ভেঙে যায়। দিয়ে বোন বলছে দিদি সারা রাত জানিস না, যেই ভোর হয়েছে মা খোঁচা লাগাচ্ছে, তো উঠে পড় না, উঠে পড় না। বলছে আরে তাড়াতাড়ি উঠে কী করবো। দিয়ে এই যে তাও অনেকটা সকালেই উঠেছে, উঠে স্নান টান করেছে, মানে ঘরে কাজ হয়েছে, স্নান টান করা হয়েছে, ঠাকুর দেওয়া হয়েছে। দিয়ে এই যে আমি সদ্যই স্নান করেই ক্যামেরা করতে লেগে পড়েছি।
কি বলবো?
হাই বন্ধুরা,
কি বলবো?
হ্যাঁ
আমার মুখ খুঁজে পাচ্ছে না, কি বলবে?
হ্যাঁ,
কালকে মেয়ের বাড়ি এসেছি।
হ্যাঁ,
বাবা বাবা,
জামাই বড় ছেলে শিখিয়ে দিচ্ছে।
হ্যাঁ সেটাই।
কি বলবে,
খাবার সোডা না দিয়েই ভালো।
খাবার সোডা
আমরা সবাই খেতে বসে গেছি একদম দল করে। শসা, পকোড়া, বাঁধাকপি পকোড়া, গুড় পিঠা, কাঁচা লঙ্কা, জল। তো যাই হোক চলো খেয়ে নিই। সত্যি আমি এতগুলো মুড়িও খেতে পারবো না।
খেলে জল মুড়ি।
বন্ধুটা নিয়ে নিবে, রিসু নিবি তো, মুড়ি দিবি তো? যাই হোক চলো খেয়ে নিই।
হাই বন্ধুরা,
আমার মা শুধু হাই বন্ধুরা, আর কিছু বলতে পারে না।
এক গাল মুড়ি রয়েছে,
এক গাল মুড়ি রয়েছে, কথা বলতে পারছে না।
কথা বলতে পারছি না।
আহারে, ঠিক আছে চলো খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, বেড়াতে হবে। চলো খেয়ে নিই।
মুড়ি তো খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে যে এবারে দুপুরে খাওয়া দাওয়ার জোগাড় চলছে। রান্নির কিন্তু অনেকটা রান্না এগিয়ে গেছে। আর এই রান্নি দেখো না চুপচাপ বসে রয়েছে,
আমি সব দেখছি।
সব দেখছে।
শিখছে শিখছে শিখছে।
বললাম হ্যাঁ সব শিখছে, সব ঘেটে ঘ করে দিচ্ছে, জানো না, সব একসা করে দিচ্ছে, এই বটিতে ওই বটিতে এই ঝুড়িতে। বোনের সব আলাদা, সব আলাদা বোনের, এগুলো সব আলাদা, সব নিরামিষি।
আমার জন্য আমার দিদিকে এক্সট্রা এক্সট্রা জিনিস রাখতে হয়, ডবল ডবল।
না না এটা না, এ পাশে সব বন্ধ, তালা মারা রয়েছে। তো যাই হোক চলো রান্না করে নিক বোন, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করলো। রান্না বান্না করে সবাই মিলে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি দেখতে হলে পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে, অবশ্যই বুঝতে পারবে। আর তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করবোই। মা রয়েছে, বোন রয়েছে, বাবা, আর এই যে আর দুজন, এই যে দুজন।
তোমরা তাহলে বুঝতেই পারছো আমরা কোথায় এসেছি।
শপিং করতে, শপিং। ঋষভ, ঋষভ এসো, পিছন ঘুরো। বাবা চ চ চ, হে ভগবান ভগবান, কখন বেরিয়ে গেছি মাসি, কখন বেরিয়ে গেছি? এখন বাজে 4:30।
হুম।
এখনো খাওয়া দাওয়া হয়নি। কোথায় রেখেছিস ব্যাগ? ওখানে রেখে দে, ওখানে রেখে দে, ওখানে রেখে দে। ওই দুষ্টু ব্যাগ কোথা?
এই তো এখানে।
তোরা তো ব্যাগ এখানে রেখে দে।
একটু একটু।
দেখো বন্ধুরা আজকে আমাদের কি রান্না হয়েছে। কলমি শাক ভাজা, সুজনি শাক ভাজা, পনির পোস্ত, আর এটা ফুলকপি কোপ্তা, মুগের ডাল, আর এখানে রয়েছে অবশ্যই এক হাঁড়ি ভাত। শুধু তরকারির কালারগুলো দেখে নাও। কলমি শাক ভাজা, সুজনি শাক ভাজা, ফুলকপি কোপ্তা, পনির পোস্ত। আর এই যে দেখো এটা নিয়েছি আচার, আচারের তেল। হ্যাঁ, আর মুগের ডাল রয়েছে, কিন্তু ডাল আমি নিইনি, আমার বোনও নেয়নি ডাল।
তো যাই হোক বন্ধুরা, চলো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর হ্যাঁ, কি কেনাকাটি করে আনলাম অবশ্যই তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব।